গাইস, এখন আপনাদেরকে পিক থেকে মাটির নিচে যেতে হবে না। গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই Plantation থেকে মাটির নিচে যেতে পারবেন। শুধু তাই নয়, আজকের ভিডিওতে থাকছে অসাধারণ কিছু Tricks. তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারাও শিখতে পারবেন। গাইস, প্রথম ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা ফ্যাক্টরি এই লোকেশনে। এইখানে আসার পরে তোমরা স্লাইডের এই জায়গায় চলে আসবা। তারপরে তোমরা স্লাইডে ইউজ করে এই জায়গায় চলে আসার পর গেট অফে ক্লিক করে দিবা। দেখবে গাইস তোমরা একদম এই জায়গায় চলে আসছো। এখানে আসার পরে তোমরা এখান থেকে অনেকগুলা কিল করে নিতে পারবা। এখানের স্লাইড থেকে ফ্যাক্টরি ছাদের উপরে এনিমি যায়, তখন তোমরা এখানে বসে খুব সহজেই এনিমিদেরকে মেরে কিল করে নিতে পারবা। শুধু তাই নয়, এখান থেকে তোমরা নিচের এনিমিদেরকেও খুব সহজেই মারতে পারবা। চাইলে গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশও করতে পারো। তোমরা যদি এখানে শুয়ে পড়ো, দেখবে গাইস তোমরা একদম এখানে হাইড হয়ে যাবা, তোমাদেরকে কোনো এনিমি মারতে পারবে না। তোমাদের কাছে যদি প্রথম ট্রিক্সটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করে দিবা। গাইস, সেকেন্ড ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা কোলক টাওয়ারের এই লোকেশনে বরফের কাছে। গাইস, তোমরা এইখানে আসার পর তোমরা ঠিক এই জায়গায় বসে পড়বা। এইখানে বসার পর তুমি তোমার ডাটা বা ওয়াইফাই অফ করে দিবা। এখন গাইস তুমি সোজা দৌড়ে চলে আসবা রিমনাম ভিলেজের এই লোকেশনে। তোমরা এই ট্রিক্সটা করার আগে কোলক টাওয়ারের চারপাশটা দেখে নিবা, আর নাহলে তোমাদেরকে এনিমি মেরে দিতে পারে। এইখানে আসার পরে তুমি তোমার ডাটা আবার অন করে দিবা। ডাটা অন করার পরে তুমি ঠিক এই জায়গায় বসে পড়বা। যখন গাইস তোমাদের নেটটা ঠিক হয়ে যাবে, দেখবে গাইস তোমরা একদম এই বরফটার ভিতরে চলে আসছো। গাইস, তোমরা এইখানে আসার পরে এনিমির সাথে উড়া দুরা ফাইট করতে পারবা এখানে বসে। তোমাদের কাছে স্যান্টিনো ক্যারেক্টার থাকলে তোমরা এখানে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে এনিমির সাথে ফাইট করে আবার তোমরা এখানে চলে আসতে পারো। গাইস, তোমাদের কাছে এই পর্যন্ত দুইটা Tricks ভালো লাগলে তোমরা এই ভিডিওতে একটা কমেন্ট করতে পারো। এখন আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে Plantation থেকে খুব সহজেই মাটির নিচে যেতে পারবা, আর মাটির নিচে গিয়ে তোমরা খুব সহজেই ভুইয়া করতে পারবা। এই ট্রিক্সটা করার জন্য তোমরা ঠিক এই লোকেশনে চলে আসবা। এইখানে আসার পরে তোমরা ঠিক এই জায়গায় অটো পাইলট অন করে গাড়িটাকে এখানে সেট করে দিবা। তারপরে তুমি তোমার মোবাইল ডাটা অফ করে দিবা। মোবাইল ডাটা অফ করার পরে তুমি গাড়িটাকে নিয়ে ঠিক এই জায়গায় চলে আসবা নদীর পাশে। গাড়িটা নিয়ে নদীর পাশে আসার পরে তুমি তোমার ডাটা আবার অন করে দিবা। অন করার পরে তুমি সামনের দিকে স্লো করে ড্রাইভ করতে থাকবা। যখন গাইস তোমাদের নেটটা ঠিক হয়ে যাবে, দেখবে গাইস তোমরা কিছুটা এই জায়গায় চলে আসছো। এইখানে আসার পরে তোমাদের দেওয়ালের চাপে একদম গাড়িটার নিচে চলে যাবে। গাইস, তোমরা দেখতে পারতাছো আমার গাড়িটা একটু এখানে ফেসে গেছে, তার জন্য গাইস আমাকে একটু অপেক্ষা করতে হচ্ছে। তো গাইস দেখো আমার গাড়িটা কিন্তু আস্তে আস্তে করে ছুটতেছে। তো গাইস দেখো আমার গাড়িটা ছুটে গেছে, আর আমি সাথে সাথে গেট অফে ক্লিক করে ওরিয়ন ক্যারেক্টার অন করে দিলাম। গাইস, তোমরা যদি গেট অফে ক্লিক করে সাথে সাথে ওরিয়ন ক্যারেক্টার না অন করো, দেখবা গাইস তোমরা একদম এলিমিনেটেড হয়ে যাবা। গাইস, তোমরা যদি এইখানে অনেকগুলো সুপার মেডিকেট নিয়ে আসো তাহলে তোমরা প্রতিটা ম্যাচে ভুয়া করতে পারবা। গাইস, তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটাকে, পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবা আরো নতুন নতুন টিপস এন্ড Tricks দেখার জন্য। গাইস, পরবর্তী 4 নাম্বার ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা হ্যাঙ্গারের এই লোকেশনে ছোট খালটার পাশে। এখানে আসার পর তোমরা ঠিক এই জায়গায় বসে পড়বা। এখন গাইস তুমি তোমার টিমমেটকে বলবা পিছন দিক দিয়ে ধাক্কা দিতে। যখন তোমার টিমমেট গাড়ি দিয়ে পিছন দিক দিয়ে ধাক্কা দিবে, দেখবা গাইস তোমরা একদম এই বরফটার ভিতরে চলে আসছো। গাইস, তোমরা এটা জিপ গাড়ি দিয়েও করতে পারো। তো গাইস দেখতে পারতেছো আমার টিমমেট দুইবার ধাক্কা দিল, কিন্তু গাইস ঢুকলাম না। গাইস, এবার আমরা ঢুকে যাবো। গাইস, তোমরা এখানে আসার পরে খুব সহজেই এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারো। চাইলে এখানে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে এনিমির সাথে খুব সহজেই ফাইট করতে পারো, আবার এখানে চলে আসতে পারো। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো গাইস তোমরা যদি চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকো তাহলে ফলো করবা।